আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার চাচা আপনার রুমেল চৌধুরীর একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। এটার মিলাদুল্লাহ সবই হইব ইনশাল্লাহ, আপনারা দোয়া করতেন। আজকে উদ্বোধন হইব মিলাদ দিয়া। তা আপনারা এই রেস্টুরেন্টে আইবেন, এটা ট্রাফিক পয়েন্ট, আপনার আরাবিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড ফাস্টফুড। তো এটা আমি দেখাই সবাই, আপনার রেস্টুরেন্টটা দেখুন, Al-Arabian Restaurant and fast food, Shaistanagar traffic point, Habiganj.
যেই নবীজির শোভাযাত্রায় সারা জাহান উজালা, সেই নবীজির দুরূদ পড়ে মেটাও মনের প্রেম জ্বালা। দয়াল নবীজি নূরের নবীজি রহমতের খাজিনা, যার কদমের ছোঁয়া লেগে ইয়াসরিব।
না ভাইয়া, লাগতো।
মদিনাতে যায়, মক্কাবাসী চিনল না নবীজি, মদিনাবাসী সালাম জানায়। সারেরি মালিক নবী, নবীদের সরদার, রোজ হাসরে উম্মতদেরকে পিলাইবেন কাউসার। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। তাকে দেখিলে নবী গো দুজক হারাম, স্বপ্নেতে দিয়েন দেখা হাবিব দু জাহান। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মারহাবা মারহাবা ধ্বনি ফেরেশতারা গায়, আসন সবাই দাঁড়াইয়া সালাম জানায়। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, নবীজি, ওগো আমার দয়াল নবীজি আমার, যেতে যদি পারতাম মদিনা, বলিতাম মনের বেদনা, চুমিতাম আপনার রওজা, শীতল হইত কলিজা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বাবা, যাদের কবরে দেখিও মায়ার নজরে, সুপারিশ করিও হাশরে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আলে নবী, আসহাবে নবী, শুহাদায়ে কেরাম, ফুলে
বাগে রিসালাত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে
কাদরিয়া চিশতিয়া নকশবন্দ মুজাদ্দিদিয়া চারে পীরে
তরিকত পে লাখো সালাম, মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হেদায়েত পে লাখো সালাম।
ইয়া ইলাহি সদকায়ে মিলাদে রসুল, এ সালামি আশিকানা হো কবুল। মদিনে কি চাঁদ হাজারোঁ সালাম, মদিনে কি চাঁদ লাখোঁ সালাম, মদিনে কি চাঁদ করোড়োঁ সালাম, মদিনে কি চাঁদ বেহদ সালাম। বালাগাল উলা বিকামালিহি,
آمين آمين।
রব্বুল আলামিন মাবুদ, জুমার দিন দোয়া কবুলের দিন মাওলা, আয় আল্লাহ, আমরা নামাজ আদায় করে আয় আল্লাহ এই ব্যবসা প্রতিষ্ঠানটা উদ্বোধন উপলক্ষে আয় আল্লাহ মিলাদ শরীফ করে জিকির আজকার করে তওবা করে তোমার শাহী দরবারে আমরা হাত উঠাই। আল্লাহ, শুরু থেকে এই পর্যন্ত আমাদের তেলাওয়াত, জিকির আজকার, মিলাদ, কিয়াম, সালাত সালাম সব কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এর সওয়াব যা মঞ্জুর করেছো আমাদের সকলের পক্ষ থেকে, আয় আল্লাহ এই দোকানের মালিক রুবেল সাহেবের পক্ষ থেকে দয়াল নবীজির রওজা মুবারকে পৌঁছায় দাও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবীজির আজওয়াজ মুতাহহারাত, আহলে বাইত, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিন মনে রুহে পৌঁছায় দাও। তামাম জানি মাটি মিতে সমস্ত আম্বিয়া কেরামগণের রুহে পৌঁছায় দাও। আল্লাহ, ওনার আব্বা জনাব অ্যাডভোকেট মারুফ সাহেব বাবু ওলিদের অনেক ভক্ত ছিলেন বাবু, নবীর আশিক ছিলেন, ওনার পক্ষ থেকে গৌসে পাকের দরবারে পৌঁছায় দাও। খাজে খাজেগান খাজা বাবা রুহে পৌঁছায় দেন। শাহজালাল শাহ রহমাতুল্লাহ ওনাদের সঙ্গী সাথী সব ওলিদের রুহে পৌঁছায় দেন। খাস করে মাওলা জনাব অ্যাডভোকেট মারুফ সাহেবের রুহে পৌঁছায় দেন। আল্লাহ এই দৃশ্য দেখার তৌফিক দেন। আল্লাহ তোমার বান্দা এই মিলাদ কিয়াম দুরূদকে অনেক ভালোবাসতো মাওলা। আল্লাহ দয়াল নবীর জন্য দেওয়ানা ছিল মাওলা। আজকে সমস্ত আয়োজনের সব ওনার কবরে পৌঁছে আল্লাহ ওনার মাথায় নূরের টুপি পরায় দাও। দয়াল নবীর রওজা মুবারকের সাথে কবরে যোগাযোগ করে। আল্লাহ রুবেল সাহেবের আম্মা বেঁচে আছে, হায়াত বাড়ায় দাও। আল্লাহ এই বংশ যত মুর্দার আছে সকলের কবরে পৌঁছায় দাও। জিন্দা সকলকে হায়াতে তৈয়বা দাও। দেশে বিদেশে যে যেখানে আছে রহমত করো। আল্লাহ এই দোকানটা তোমার হাওলা করে দিলাম। আল্লাহ যে আশা নিয়ে আল্লাহ আল্লাহ তোমার দোয়ার আয়োজন করেছেন, আল্লাহ তুমি ওনার নেক আশা পূরণ করো। হালাল ভাবে দিন বদিন ব্যবসা উন্নতি নসিব করে দাও। এখানে যে আসবে শান্তি পেয়ে খেয়ে যাওয়ার তৌফিক দিও। আল্লাহর সাথে সাথে ব্যবসাটাকে ইবাদত হিসেবে কবুল করো। অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ যারা এখানে কাজ করবে তাদের রিজিকের সন্ধান হবে, সকলের রিজিকের পথগুলো কুশাদা করে দাও। আল্লাহ কেউ না কেউ উসিলা হয় বাবু, এই উসিলায় সবগুলা পরিবারকে শান্তিতে থাকার তৌফিক। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله.
তো শুনি।
লাইন বাই লাইন করলেও।
রাখো, রাখো, বিসমিল্লাহ করে না আমাদের।
প্যাকেট করলে ওই জিনিস দেওয়া হইব তো।
লাড়া দিলে ভালো হইলো না, একটু লাড়া দেন, সাদা রয়েছে।
দিব দিব।
একটু একটু টান দাও বাবা, একটু টান দাও, টান দাও।
দেখছো নি বা, কুলারটা থাকলে কাম দিল না, না দিল না, কুলারটা বাই করলে বেহুশ হয়ে যায়।
কোনটা?
কুলারটা তোমার কাম আছে, সবার আগে বাই করছেন কুলারটা। কুলারটা থাকলে ঠান্ডা দিল না।
ফ্যান আটকাইলে দোষ।
একটু খুল দাও। চিকেন ফ্রাইটা কই? ওটা দেখলাম।
তো এটা
ওটাই হলো।
আগে যে সিরিয়াল লাগাও। সিরিয়াল লাগাও, টান দাও। আস্তে আস্তে। ওই সেখানে।
এটা চেঞ্জ করে আনো। এটা চেঞ্জ করে আনো, ইয়েটা। এটা গরম তো, এর লগে এরকম হয়েছে।
বইন বইন অতখান বইছুন, একটু বইন, একটা 5টা মিনিট বইন, ভিডিও করার লাগি না, হইতেছে সিন্নিটা লয়ে যায়। এইদিকে দাও, এইদিকে দাও, এইদিকে দাও মাহির, এইদিকে দাও। লই লাইন, লই লাইন একজন ভাই দাও, ওইদিকে, ওইদিকে দাও, ওইদিকে দাও। তাই যাই হুজুর, হুজুরের কিরম লাগলো রেস্টুরেন্টটা? ভালো লাগছে নি?
ভালোই সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বা খুব সুন্দর হয়েছে।
কইন দুই কথা আপনার মানে।
আল্লাহ তাআলা সুন্দরভাবে চালাইতো।
জি জি
আর যেভাবে
হুজুর মতে না আমার শিক্ষক।
ইসলামী সুন্নত অনুপাতে ব্যবসা আছে, এইভাবে ব্যবসা করতো আল্লাহ তাআলা তৌফিক দিত এবং সুন্দরভাবে যাতে পরিচালনা করতে পারে দক্ষতার সাথে, এবং যারা ওয়েটার থাকবে তারা যাতে সুন্দরভাবে মানুষের আচরণ করে, তাহলে ব্যবসার মধ্যে দিন দিন উন্নত হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাতে ব্যবসাটা সুন্দরভাবে খুলে এবং সুন্দরভাবে পরিষ্কার রাখে, পরিচ্ছন্নতা রাখে এবং মানুষ সুন্দরভাবে যাতে সুন্দরভাবে ভালো খাবার ব্যবস্থা করতে পারে এবং সুন্দরভাবে যাতে আচরণ করে।
জি জি
এইভাবে যদি আচরণ করে আল্লাহ পাক তার ব্যবসার দিন দিন উন্নত করবে। আমিন ইয়া রাব্বাল আলামিন।
জি ধন্যবাদ হুজুর, জি ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার কিরম লাগতেছে হুজুর? আপনার কিরম লাগতেছে ওই রেস্টুরেন্টটা? কিরম লাগতেছে? ভালো লাগতেছে?
সুন্দর সুন্দর। তুমি এটা তো আসো না তো অবশ্য।
জি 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 আপনার ভালো লাগতেছে নি? মানে ডেকোরেশনটা সাজানো এটা কিরম হয়েছে?
সুন্দর। পিছে তো কেবিনও বানতে আসলাই কেবিন,
জি সব আস্তে আস্তে হইব, খালি আজকে উদ্বোধন হয়েছে, ইনশাল্লাহ পরবর্তীতে চালু হইব সব।
কেবিনটা দিলে সুন্দর হইব, কারণ অনেক।
জি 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 এটাই দোয়া করবেন। আর মানে।
সবাই এবার আসবেন এখানে। এখানে আসলে অনেক জাতের ফাস্টফুড থেকে চিকেন বিরিয়ানি, সব ধরনের বিরিয়ানি পাবেন। তো এটা হচ্ছে ঢোকার প্রথম রিসেপশন যেটা বইয়া। তারপর আপনার এইদিকে এটা হচ্ছে কিচেন, রান্নার ইয়ে। এই রেস্টুরেন্টের ওনার চাচু রুমেল চৌধুরী, উনি কিছু বলবেন রেস্টুরেন্ট সম্পর্কে? চাচু বলেন রেস্টুরেন্ট সম্পর্কে।
সবাই দোয়া করবা, সবাই দোয়া করবা আমার রেস্টুরেন্ট যেন এই করে।
জি জি, রেস্টুরেন্টটা তো অনেকদিন কষ্ট হয়েছে আপনার, অনেকদিন।
ওই যে তার রিভিউ নাও, তার রিভিউ নাও, ম্যাঙ্গোর মালিক, ম্যাঙ্গোর মালিক, তার কাছে যাও, তার কাছে তার রিভিউ নাও, ম্যাঙ্গোর মালিক।
জি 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 জি,
এই ধরে।
এই রেস্টুরেন্ট সম্পর্কে কিছু বলেন আপনি। চাচা।
না, সুন্দর আয়োজন। আমার বন্ধু বান্ধবরা নতুন একটা রেস্টুরেন্টের সুযোগ ক্রিয়েট করে দিয়েছে। এদিকে আশেপাশে আর কোনো রেস্টুরেন্ট ছিল না। আশা করি তাদের সফলতা, এগিয়ে যাওয়ার পথে যাতে ছোট ছোট বাধা ওরা অতিক্রম করতে পারে, এই আশা ব্যক্ত করি।
হ্যাঁ, কিরকম লাগতেছে? অনেক তো কষ্ট করলেন।
ভালো লাগছে। বর্তমানে যে হয়েছে, ভালো অবস্থা হয়েছে, কাজ হয়েছে, যে রেস্টুরেন্ট হয়েছে ভালো কাজ করে।
আচ্ছা, এটা হচ্ছে রেস্টুরেন্টের মেইন নিয়ম। আর এদিকে আরো কাজ চলতেছে, ইনশাল্লাহ পুরো দমে উদ্বোধন হয়ে যাবে ইনশাল্লাহ। এটা পার্ট কম্পার্ট, আর এটা হচ্ছে কিচেন। সব থেকে মেইন হচ্ছে উনি রান্না বান্নার। তো আপনার কিরকম লাগতেছে আজকে এই অনুষ্ঠানটা, মানে এই রেস্টুরেন্ট উদ্বোধন হওয়ার পরে মানে কিরকম অনুভূতি লাগতেছে আপনার?
অনেক ভালো লাগতেছে। আর
অতদিন তো খালি উদ্বোধন হইব, আজকে তো হইল।
অনেক জি জি, আজকে আমরা মিলাদ পড়াইছি আর সবাই আমন্ত্রণ করি আমার এখানে একবার খাইয়া চেক করার জন্য। আমি প্রথম অবস্থায় যেহেতু ওপেন করছি, আপনাদের দোয়া এবং আশীর্বাদ আমার দরকার। আর ইনশাল্লাহ আপনারা আমার এখানে আসবেন এবং আপনাদের মতামত অথবা রিভিউ জানাইবেন।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই, জি ধন্যবাদ আপনারও।
ধন্যবাদ।
এটা হচ্ছে কিচেন, এদিকে রান্না বান্নার। ইনশাল্লাহ চালু হওয়ার পরে আরো সুন্দর লাগবো আস্তে আস্তে। তোমার কিরকম লাগতেছে? হ্যাঁ, তো সবাই রে পাইবেন এখানে আসলে এই রেস্টুরেন্টে। এটা ট্রাফিক পয়েন্ট।
একটু বলে দেবেন।
লোকেশনটা আপনার শায়েস্তানগর উচ্চাল মার্কেটের সামনে।
জি জি।
সবার আমরা দোয়া কামনা করি, সবাই দোয়া করবেন।
রেস্টুরেন্ট তো উদ্বোধন করতে আপনার অনেক খরচ হয়েছে, অনেক কষ্ট হয়েছে, তো সবগুলা যাতে সম্পূর্ণ হয়।
এটা কিন্তু সফল হবে আপনারা সবাই যদি আসেন, আপনাদের যদি খুশি করতে পারি তাহলে আমরা সফল
জি জি। এখানে তো আইটেম সব পাওয়া যাবে না নি?
ইনশাল্লাহ।
জি জি। তো এখন থেকে বিরিয়ানি স্টার্ট হয়েছে, ইনশাল্লাহ সব পাওয়া যাব। তো সবাই আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।